রহমান রহিম, আসসালামু আলাইকুম। চৌদ্দগ্রাম প্রাইম ব্যাংক সংলগ্ন road, Munshibari, Alamin Panjabi house and fabrics and tailors. ছোট ভাই শামীমের দোকানে আমাদের সম্মানিত চৌদ্দগ্রামের সারা বাংলাদেশের সুপরিচিত মুখ কাজী এনাম ফাউন্ডেশনের প্রেসিডেন্টিয়াম প্রেসিডেন্ট কাজী এনাম ভাই আমার ছোট ভাইয়ের দোকানে পাঞ্জাবি চয়েস করতেছে। ভাইয়া কি অবস্থা, কেমন আছেন ভাইয়া?
আছি আছি আলহামদুলিল্লাহ। কেমন আছো তুমি?
আছি, আমরাও ভালো আছি, আপনিও ভালো আছেন নি?
আছি, হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। আমরা গায়ে হলুদের পাঞ্জাবি কেনার জন্য এসেছি, ওয়ান টাইম পাঞ্জাবি।
যাক, তাইলে আসি মনে হয় আরেকটা দাওয়াত পাই গেলেন মনে হয়, এই জন্য তো।
বাংলাদেশে আসি তো শুধু দাওয়াত খাওয়ার জন্য।
হ্যাঁ, তো এই যারা ভাইয়ের সুপরিচিত শুভাকাঙ্ক্ষী আছেন সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন। ভাই একজন মানবিক, তবে কিছুদিন আগে উনি মানবিক একটা কাজ করছেন, দেখি দেখি মানে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে এদেরকে অর্থ অনুদান দিচ্ছেন ওনার যে এনাম ফাউন্ডেশন গং সোসাইটি, ওই সোসাইটি থেকে। তো ওই লগে আমাদের হাসনাবাদের ইয়ে আছে সুমন ভাই। হ্যাঁ, এখনো সুমন ভাই আনলো কথা একটু কম কয়, হাত উঠাইলেও কম হয়, হরে আঞ্জা করে ধরে আর। আর পরে আমার বাতিজা আসান আছে।
তাহলে হলুদটা দাও।
তো ওই আলামিন পাঞ্জাবিতে পক্ষ থেকে চৌদ্দগ্রামের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
সুচল্লিশ, বিয়াল্লিশ, সুচল্লিশ, ছেচল্লিশ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদ থাকবেন। রাত্রের বেলায় গভীর ঘুমে মগ্ন না থেকে একটু কানের আড়াল থেকে কম্বলটা সরিয়ে রাখবেন, কারণ ইদানিং চোর ডাকাতের সংখ্যা বেশি বেড়ে গেছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।